আমাদের দাবি দাবা নিয়ে আজকে সেকেন্ড মিটিং করলাম আমরা। তো এখানে আমাদের দাবি দাবার আলোচ্য বিষয় ছিল হচ্ছে র্যাঙ্ক, পদোন্নতি, বেতন গ্রেড এগুলা নিয়ে, হ্যাঁ, এবং আমাদের পোস্টিং সংক্রান্ত যে জটিলতাগুলো আছে সেগুলো নিয়ে।
র্যাঙ্ক সংস্কার, র্যাঙ্ক, বেতন গ্রেড।
যেমন এপিবিএন এর একটা পোস্টিং সংক্রান্ত ঝামেলা ছিল, ওটা নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে আমাদের পদোন্নতির যে ঝামেলাগুলো ছিল কনস্টেবল টু মানে আমাদের ইন্সপেক্টর পর্যন্ত, ওইটা নিয়েও আমরা আলোচনা করলাম। এবং আমাদের হচ্ছে কি নিয়োগ, যেটা হচ্ছে যে সরাসরি নিয়োগের ক্ষেত্রে যে জটিলতাগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং স্যাররাও আমাদের সঙ্গে আমাদের দাবির সঙ্গে সহমত প্রকাশ করছে এবং কিছু দাবি দাবা আছে যেগুলো মিডিয়ার সামনে বা আপনাদের এইভাবে আমি বলতে চাচ্ছি না। তো আপনারা যেটা চেয়েছিলেন স্যাররা আমাদের সঙ্গে সেটা একমত পোষণ করেছেন এবং স্যারদেরকে আমরা আমাদের দাবির প্রেক্ষাপটে একটা দাবি তো আমরা ছোট করে লিখছি, সেটার প্রেক্ষাপটে অনেক অনেক কিছু আছে, অনেক পয়েন্ট আছে। আমরা সেই পয়েন্ট ধরে ধরে আলোচনা করেছি। আমরা 3টা থেকে এখন 6টা বাজে, আমরা 6টা পর্যন্ত আলোচনা করলাম এবং স্যারদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং স্যাররা আমাদের সঙ্গে বলেছেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক এবং অতি দ্রুত আমাদের এই দাবি দাবাগুলো প্রজ্ঞাপন আকারে জারি হবে। আর এগুলো নিয়ে কিছু দাবি আছে যেগুলো আমাদের মন্ত্রণালয়ে যাওয়া দরকার, মন্ত্রণালয় থেকে আমাদেরকে এগুলো সমন্বয় করতে হবে। তো স্যার বলেছেন যে আমরা আমাদেরকে নিয়েই স্যাররা যাবেন এবং সেখান থেকে যত দ্রুত সম্ভব এগুলো গেজেট আকারে প্রকাশ করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যতক্ষণ পর্যন্ত গেজেট আকারে পাশ না হচ্ছে ততক্ষণ তো বলে আসলে কোনো লাভ নেই। তো আমরা আশা রাখতে পারি যে আমাদের দাবি দাবাগুলো অতি দ্রুত গেজেট আকারে প্রকাশ পাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।